এটা নেই নাই। লিফটে সুন্দর। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সকলকে জানাচ্ছি বর্তমান সময়ের ব্যাংক জবের সেরা প্ল্যাটফর্ম টার্নিং পয়েন্টের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই জানেন Turning Point আজকে হাঁটি হাঁটি পাপা করে অনেক দূর চলে এসেছে। আমাদের অনলাইনে এবং অফলাইনে চমৎকার রেসপন্স, সারা বাংলাদেশ থেকে অনলাইনে এখন প্রায় 21,000 স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছেন। এর বাইরে অফলাইনে কিন্তু আমাদের সাথে এখন প্রায় 3,000 স্টুডেন্ট যুক্ত আছে। এই যে একটা ভরসার জায়গা Turning Point Job aid কেন হলো? কারণ হচ্ছে Turning Point অলওয়েজ কমিটমেন্টে বিশ্বাসী। আমরা যে কথাগুলো বলি সার্ভিস সংক্রান্ত, আমরা যা যা দিতে কমিটমেন্ট করি সবগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, এবং 100% দেই, দেওয়ার চেষ্টা করি, 100% দেই। দেখেন আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এই মডেল টেস্ট কত হচ্ছে, 3 অফিসার জেনারেল মডেল টেস্ট 3 হচ্ছে, যেখানে অন্য প্রতিষ্ঠানগুলো দেখবেন যে মডেল টেস্ট নেওয়ার সুযোগই নাই। কারণ হচ্ছে রিটেন পার্টে তারা অনেক অজ্ঞ, এটা বোঝা যায়। আপনি দেখেন আজকে আমাদের রিটেনের সবচেয়ে বেশি স্টুডেন্ট, আমাদের প্রত্যেক মাসেই একটা করে কিন্তু রিটেন টেস্ট আমরা শুরু করি, এরপরে এক্সাম, এই যে এখন এক্সাম হচ্ছে দেখেন হাউসফুল একদম, তাও 3 নাম্বার মডেল টেস্ট।
আমাদের খাতা দেখার কোয়ালিটি, এরপরে পরীক্ষার কোশ্চেনের প্যাটার্ন এবং sir Shubhra sir, Suman sir, Mizan sir, ওনারা কিন্তু নিজেরা খাতা দেখেন। প্রত্যেকটা খাতার যে এভলিউশন দেখবেন যে অন্যরকম। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা ব্যাংকার হতে দৃঢ় প্রত্যয় নিয়ে নেমেছেন তাদেরকে অবশ্যই টার্নিং পয়েন্টের সাথে থাকা উচিত। এখন দেখবেন যে আমরা প্রত্যেক রেজাল্টের পরেই আমরা প্রচুর পরিমাণে মিষ্টি খাই, প্রচুর পরিমাণে ছবি তুলি। এটার কারণ একটাই, কারণ হচ্ছে যে কোনো কোচিং সেন্টার চলবে ভালো মেন্টর দ্বারা। দেখেন এখানে ক্লাস নেয় Shubhra sir, Tarek sir, Suman sir, Mizan sir, এরপরে আরেক মিজান স্যার, এরপরে সবুজ স্যার, আরিফ স্যার আইসিটি দারুণ ক্লাস নেন। সব কিছু মিলাই কিন্তু চমৎকার একটা কম্বিনেশন। যারা দীর্ঘদিন মানে ন্যূনতম 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স, তারা কিন্তু এখানে ক্লাস নেন। আমি রিকোয়েস্ট করব, আপনার যদি ক্লাস ধরেন আপনার কোর্সটা মোটামুটি করা আছে অথবা আপনি ভালো পারেন, আপনি দুই একবার বিসিএস এর জন্য পড়ছেন, তাদের জন্য আমাদের চমৎকার এক্সাম ব্যাচ আছে। এই এক্সাম ব্যাচে সারাদিন পড়বেন আর এক্সামগুলো দিবেন, ঠিক আছে? আবার যারা রিটেনে দুর্বল, যেমন আপনি focus writing ভালো পারেন না, Translation, retranslation, argument, summary, precise এগুলো আপনি ভালো লিখতে পারেন না, তাহলে এগুলোর ফরম্যাটগুলো শিখতে হবে। ভাই, আমাদের কাজ আপনাকে মুখস্থ করানো না, আমাদের কাজ হচ্ছে কিভাবে লিখতে হয়। যে কোনো টপিকসে আপনি আসলে কিন্তু লিখে দিয়ে আসতে পারবেন। আমাদের তৌহিদ স্যার অসাধারণ ক্লাস নেন ইংলিশে রিটেন পার্টে। এই জন্য আমি রিকোয়েস্ট করব, আপনারা রিটেন পার্টে যারা দুর্বল তারা রিটেনের জন্য হন, যারা একদম ফ্রেশ আর নতুন তারা এমসিকিউ প্লাস রিটেন চমৎকার ব্যাচ আছে, আগামী 10 তারিখ থেকে শুরু হচ্ছে। এইখানে নতুন ভাবে শুরু করেন, লিভ করেন, মাত্র 5 মান্থ আমাদের সাথে থাকেন, জীবনের টার্ন ঘুরে যাবে, টার্নিং পয়েন্ট হয়ে যাবে আপনার বিশ্বস্ত একটা জায়গা। অনেকেই আমাদের সম্পর্কে জানেন না, আমার রিকোয়েস্ট থাকবে আমাদের সম্পর্কে জানেন। এরপরে আপনাদের বড় ভাই ব্রাদার যারা আছে, আমাদের এখানে আজকে এত স্টুডেন্ট কেন? রেফারেন্স। আমাদের বড় কোনো মার্কেটিং নাই, বড় কোনো সেমিনার নাই, কিন্তু এত স্টুডেন্টের কারণ একটাই, সেটা হচ্ছে রেফারেন্স। একজন যেমন আজকে আসছে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন ভাই, সে হচ্ছে জনতা ব্যাংকের সিনিয়র অফিসার সুব্রত মজুমদার, তার রেফারেন্স আজকে আসছে কয়জন? চারজন, চারজনই ভর্তি হয়ে গেছে। এইভাবে আমরা রেফারেন্সের সবচেয়ে বেশি ভর্তি পাই। ব্যাংকাররা রেফার করে আমাদের, বিসিএস ক্যাডাররা রেফার করে যে ওইখানে বাপ্পি দাদা আছে, ওইখানে সুব্রত স্যার আছে, তারেক স্যার আছে, সুমন স্যার আছে। এই যে যে কম্বিনেশন ম্যানেজমেন্ট এবং মেন্টরস, সাথে হচ্ছে আমাদের যে পরিবেশ, সবকিছু মিলা অনন্য একটা পরিবেশ পাবেন। আমি আশা রাখি আপনারা টার্নিং পয়েন্টে আসবেন, ভিজিট করবেন এবং হচ্ছে একটু প্রথমে দেখেন ফ্রি ক্লাস করার সুযোগ থাকবে। আপনি চাইলে 8-10টা ফ্রি ক্লাস করতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছে রুটিন নিয়ে যান। আগামী 10 তারিখ থেকে যে নতুন ব্যাচ শুরু হবে, এই ব্যাচে রুটিন রাখেন, রুটিন দেখে দেখে কয়েকটা ক্লাস করেন, ক্লাস ভালো লাগলে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেন। এখন আমরা গ্রুপ ভর্তিতে চমৎকার একটা ডিসকাউন্ট রাখছি। আপনারা বন্ধু বান্ধব মিলে চলে আসেন, 5 জন একসাথে ভর্তি হলে অনেক বড় একটা ডিসকাউন্ট পাবেন, 3 জন একসাথে ভর্তি হলে অনেক বড় একটা ডিসকাউন্ট পাচ্ছেন। তাহলে এই সুযোগটা কি করা যাবে না, মিস করা যাবে না। যারা, আবারও বলি, যাদের ইচ্ছা শক্তি আছে, যে যাদের ইচ্ছাই যে ব্যাংকার হবেন, তাদেরকে রিকোয়েস্ট করব একটু ক্যাম্পাসটা ঘুরেন আমাদের, হ্যাঁ ক্যাম্পাসটা ঘুরেন, একটু দেখেন যে আমাদের এখানে কি ধরনের কাজ। আজকে একটু দেখো না ভাই, দেখেন এক্সাম রিটেন পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা অনেক পরীক্ষা দেয়, এটা একটা কমন বিষয়, কিন্তু যখন রিটেন পরীক্ষা এতজন দিচ্ছে আপনি অবাক হয়ে যাবেন। একটু সামনে যে সামনে পিছন দিকে দেখাও, হ্যাঁ দেখেন রিটেন পরীক্ষা কতজন পরীক্ষা দিচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন যে রিটেন পরীক্ষা এতজন দেয়, তাও কত নম্বর মডেল টেস্ট, 3 নম্বর মডেল টেস্ট, 1 নম্বর মডেল টেস্ট, 2 নম্বর মডেল টেস্ট হয়ে গেছে, এখন 3 নম্বর মডেল টেস্ট হচ্ছে, 4 নম্বর মডেল টেস্ট হবে আগামী 10 তারিখ, এরপরে 5 নম্বর মডেল টেস্ট হবে 13 তারিখ, তার মাধ্যমে শেষ হয়ে যাবে মডেল টেস্ট। তাহলে আপনারা চাইলে আমাদের এখানে পরীক্ষা ব্যাচ, রিটেন ব্যাচ, রিটেনের ব্যাচটার নাম দিচ্ছি আমরা হচ্ছে অ্যাডভান্স রিটেন ব্যাচ, ঠিক আছে? এই অ্যাডভান্স রিটেন ব্যাচ নিতে পারেন, অথবা একটা রেগুলার ব্যাচ আছে সেটা এমসিকিউ প্লাস রিটেন একসাথে। যেমন আমরা প্রথম ক্লাস কি দেই পার্সেন্টেজ এমসিকিউ, দ্বিতীয় ক্লাসটাই হয় পার্সেন্টেজ রিটেন, তাহলে পিলি রিটেন সমান তাহলে আমরা কি করব, আগাবো। কারণ হচ্ছে পিলি যখন পাস করবেন রিটেনের সময় পাবেন না। লাস্ট সিনিয়র অফিসারের সময় দিচ্ছে 30 দিন, এর আগের একটা পরীক্ষার সময় দিচ্ছে মাত্র 9 দিন। তাহলে আপনি বলেন 9 দিন, 30 দিন, 25 দিন, 20 দিন আপনি কি লিখবেন? সো প্রথম যেই দিন প্রিপারেশন শুরু করবেন সেই দিন থেকেই রিটেনটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী 8 তারিখে ক্যাশের পরীক্ষা আছে, আগামী 8 তারিখে ক্যাশের পরীক্ষা আছে, সবার পরীক্ষা ভালো হোক। 15 তারিখে অফিসার জেনারেলের পরীক্ষা আছে, সবার জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে আর কথা বলবো না, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।